আজ মঙ্গলবার, সকাল থেকে রাত পর্যন্ত এত খাটুনির পরও মনে রাখতে হয় কোন জিনিসটা সংরক্ষণ করা প্রয়োজন আর কোন জিনিসটা তাড়াতাড়ি করে গুছিয়ে রাখা প্রয়োজন। নমস্কার দর্শক বন্ধুরা, আমি দেবযানী, আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের আবারও স্বাগত জানাই। তো চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। আর সারাদিনে কী কী কাজকর্ম করলাম আর আমি কিভাবে আমলকী সংরক্ষণ করি দীর্ঘদিন ধরে, তো সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। না, আমি কিন্তু ভালো নেই, হাতের একদমই বিশ্রাম হয় না। এই যে কর্তামশাই কতগুলো আমলকি এনে রেখেছে, তো সেগুলো সদ্গতি আজ করেই ছাড়লাম। সুন্দর ফুলের মতো জীবনটা হয়তো বিয়ের পর মেয়েদের শেষ হয়ে যায়, আবার অনেকের হয়তো বিয়ের পর থেকে নতুন জীবন শুরু হয়। তো আমার ক্ষেত্রেও তাই। বাবা মায়ের একটা মাত্র মেয়ে হলে কি হবে, বিয়ের পর শ্বশুরবাড়িতে এসে এসে বুঝেছি সব মজা কাজকর্মের। তো রাত্রেবেলা ঋদ্ধিকে এরকম তিন কোনা লুচি বানিয়ে দিয়েছিলাম। আর রেসিপিটা জানেন তো, প্রবাসে ঘরকন্যা দিদির মহুয়া দিদির এরকমভাবে লুচি বানায়, সেটা সেই ভিডিও দেখেই কিন্তু আমি এভাবে একটু ট্রাই করলাম। একদমই শরীরের অবস্থা ভালো নয়, সারাদিন লুচি খেয়ে দিন গেছে। রাতে ভাবলাম মেয়ের জন্য একটু বানিয়েই দিই। সাথে ওই তরকারিটা ছিল, একটু সুজিও ছিল, তো সব মিলিয়ে দুজনের খাওয়া দাওয়া কিন্তু ভালোই হলো। তো বাকিরা মুড়ি খেয়েছে আর ঋদ্ধি এখন ঘুমিয়ে আছে, একটু নাক ডাকছে। বুঝলাম না নাক ডাকছে না কেউ সর্দি হয়েছে। বললো মা আমার সর্দি হয়েছে, তার জন্যই হয়তো তুমি এই আওয়াজটা শুনতে পেয়েছো। তো ভীষণ লজ্জায় পড়ে যায় মেয়ে আমার। তো গতকাল রাতে এভাবেই কাটলো। সকালটা শুরু হলো একটু অন্যভাবে। সকাল সকাল মুড়ি চা খেয়ে নিয়েছি, কিন্তু ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। আর একটু ফ্রিজ ফ্রিজে মাংস ছিল, চিকেন, আর সেই চিকেনটাই ভাবলাম একটু কষা করে সবার জন্য বানাই, একটু ঝাল ঝাল করে। অল্প ছিল, তাই ভাবলাম ঝোল করার আর দরকার নেই, এভাবে শুকনো শুকনো করি। সাথে অন্য রান্নাবান্নাগুলোও সেরে নিয়েছিলাম। আর এখানে করেছিলাম শালগম, আলু আর সয়াবিন দিয়ে একটা ঝোল। তো এই ঝোলটা একদম পাতলাভাবে করেছিলাম, কম মশলা দিয়ে, ভীষণ সুস্বাদু হয়। আর শালগমগুলো জানেন তো একদম বাড়ির শালগম, তাই নরম আর একটু মিষ্টি মিষ্টি ভাব, তাই খেতেও কিন্তু বেশ সুস্বাদু। আর এই যে বাড়ি থেকে কাটা হয়েছিল লাউ শাক, আর সেটাই সমস্ত রকম সবজি দিয়ে রসুন দিয়ে রান্না করেছিলাম। তো এটা তো ভীষণ সুস্বাদু হয়, আর বাড়ির শাক বলে কথা, একদম নরম আর মিষ্টি, চিনি দেওয়ারও প্রয়োজন হয় না শাকে, এতটাই সুস্বাদু এই শাকগুলো। সাথে তো গরম গরম ভাত ছিলই। ঋদ্ধি আজ স্কুল যাবে, তাই খুব তাড়া ছিল। সকাল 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 সকালে এই কাজগুলো কমপ্লিট করে নিলাম। কর্তামশাই গতকালকে বাজার এনেছেন, কিন্তু কিচ্ছু গোছানো হয়নি, তো সেগুলোই এখন একটু গুছিয়ে নেব। এই বেগুনগুলো এখন নাকি দাম কমেছে, তিরিশ টাকা কিলো। তো এই বেগুনগুলো খেতেও ভালো আর পোকাও কম থাকে এই বেগুনগুলোতে, যদিও পোকা বেগুন খাওয়া ভালো, মানে ওষুধের ক্ষেত্রে নাকি কম দেয়, ওষুধ সার এগুলো নাকি কম প্রয়োগের ফলেই পোকা হয় বেগুনে। আর এই লঙ্কাগুলো ক্যাপসিকাম লঙ্কাই বলে, আর এগুলো বেসিক্যালি চপ ভাজা হয় লঙ্কাগুলো থেকে, খেতেও নাকি ভালো, আগেও এনেছিল। এখানে উচ্ছে, তো ঋদ্ধির বাবা ভীষণ ক্ষেপে আছে, কয়েকদিন ধরে নাকি তিতো খাওয়াই হয় না, তাই এক গাদা উচ্ছে এনে হাজির করলো। আমি আবার তিতো খেতে একদম পছন্দ করি না, উচ্ছে দেখলে যাও একটু ভাজা ভালো লাগে, না হলে উচ্ছে একদম আমার মুখে রোচে না। এখানে ছিল কুমড়ো, অনেকটা কুমড়ো রান্নাও হয়ে গেছে গতকালকে। এখানে ছিল একটা বাঁধাকপি, আর এখানে ছিল বাড়ির শালগম, ওলকপিও বলা যায় এগুলোকে, ওলকপিও হয়তো বলে। তো এগুলো ভীষণ মিষ্টি, এতটাই ভালো খেতে কি বলবো। আমার ওলকপি ভীষণ ভালো লাগে এখন খেতে, আগে কিন্তু একদমই ছুঁয়েও দেখতাম না, আর এখন এটার প্রেমেই পড়ে আছি। শীতে এই সবজিটা না খেলে যেন চলেই না। এটা ছিল গাজর, কিছুটা গাজর গতকাল রান্না করেছি, আর এখানে কিছুটা পড়ে আছে। তো গতকাল সবজিগুলো গোছানো হয়নি, তাই ভাবলাম একটু আপনাদের সাথেও শেয়ার করি। আমাদের গ্রামে এই সমস্ত শাকসবজি পাওয়া যায় একদম টাটকা ফ্রেশ, বড়জের কাছেই এই সবজিগুলো চাষ হয়। আর এই যে সিম, সিমকে ভীষণ সুন্দরভাবে কিন্তু রান্না করা যায়, অনেক রেসিপি আছে। তো সময়ের অভাবে কিছুই হয় না, আমি ভাতে সেদ্ধ দিয়েই বেসিক্যালি খাই, আর এই সিম সেদ্ধটা আমার ভীষণ ভালো লাগে। তো সিম কিন্তু আমার বেশ ভালো লাগে। আর এই যে বিনস, বিনস দিয়ে কিন্তু বিভিন্ন রকম তরকারি হয়, আর বিভিন্ন রকমভাবে ভাজাও খাওয়া যায়। আর বিনস তো আমার সেদ্ধ খেতেই বেশি ভালো লাগে। এখন আমি সেদ্ধ প্রেমী, আমার সেদ্ধ খেতে এতটাই ভালো লাগে যে কোনো সবজি, যে আমি সেদ্ধ ছাড়া আর কোনো কিছু ভালো তরকারি অত ভালো লাগে না। এই আমলকিগুলোরই সদ্গতি আজকে করব, করেই ছাড়বো, যে করেই হোক। আমলকিগুলো পেকে যাচ্ছে, পেকে গেছে অলরেডি, এরকম অবস্থায় কেনা হয়েছিল। তো ভাবলাম আজকে এটাকে বিট নুন মাখিয়ে রোদ দিয়ে দেবো, না হলে এটা আর গতি করা যাবে না, আর পচে গেলে ভীষণ বকা খাবো আমি। আর এই যে এখানে পেঁয়াজ খালিগুলো, এগুলোও কিন্তু আলু দিয়ে মা দেখতাম ভাজা করতো রুটির সাথে, বেশ ভালো লাগতো খেতে। তো এখন দেখি মাছ দিয়ে করা হয় নাকি আলু দিয়ে করা হয়। গতকাল তো চাউমিনের সাথে করেছিলাম, ভালোই লাগছিল খেতে। আর পেঁয়াজকালিটা আবার আমিষ তো, তাই ভেবেচিন্তে রান্না করতে হয়। এগুলো কি বলুন তো, রাঙা আলুর একটা জাত, তবে রাঙা আলু না, এটা কিন্তু রাঙা আলুর মতোই দেখতে, কালারটা সাদা। রাঙা আলুটা বেসিক্যালি লাল হয়, এটা একদম সাদা, খেতে একই টেস্ট। আর এটার তো বাজার মূল্য এখন ভীষণ রকম বেশি, আদা রসুন। আর এখন ছাদে চলে এসেছি, সমস্ত রকম জামা কাপড় নোংরা পোশাক যা ছিল সমস্ত কিছু ধুয়ে কেচে মেলে দিলাম। আর এখন এই যে আমলকিগুলো কেটে দিয়েছি বিট নুন মাখিয়ে, এখন শুকিয়ে নিচ্ছি। দু তিনটে রোদ খাওয়ালেই কিন্তু আমলকিগুলো শুকনো হয়ে যাবে, একটা কাচের বয়মে তারপরে ভরে রাখবো। এভাবে আমলকি কিন্তু অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করা যায়। গ্যাস, অম্বল, অ্যাসিডিটি হলে কিন্তু এক টুকরো খেয়ে জল খেয়ে নিলে একদম কমে যায়। তো আমার একটু গ্যাসের সমস্যা আছে, যে কারণে আমি আমলকি, জোয়ান এগুলো সবসময় ঘরে রাখি। অনেক পোশাক জমেছিল, তাই ভাবলাম রোদ উঠেছে। আর এখন আজকে প্রচণ্ড গরম, মানে শীত নেই বললেই চলে।
আর রোদও উঠেছে ভালো, তাই ভাবলাম সমস্ত কিছু ধোয়া কাচা করে একদম পরিষ্কার করে শুকিয়ে নিই, না হলে কিন্তু জমে গেলে আবার অনেকগুলো পোশাক হয়ে যাবে। আর এই যে পেঁপের বীজ শুকনো হচ্ছে, সাথে হচ্ছে পুঁই শাকের বীজ, এগুলো শুকনো করে করে সংরক্ষণ করে রাখা হচ্ছে। আর এই যে এখন প্রায় দুটো বাজে, ঋদ্ধিকে স্কুল থেকে নিয়ে নিয়ে আসিনি, ঋদ্ধিকে স্কুলে খাইয়ে দিয়ে চলে এসেছি বাড়ি আমি। আর এখন এই প্যাকেজিংয়ের কাজগুলো করলাম, প্রায় দু <clears throat> ঘন্টাখানেক মতো সময় লেগেছে, তিনটে মতো বাজে। আর এখন একটু খাবার দাবার খেয়ে নেবো। পরোটা করেছিলাম, সাথে তরকারিও ছিল। ঋদ্ধি এখন বাড়ি চলে এসেছে, এখন চারটে বাজে, বললো ফুচকা খাবে, তো ফুচকা কিনে ওকে দেওয়া হলো। ও দাদুর সাথে গিয়ে ফুচকা কিনে নিজেই নিয়ে এসছে। তো ফুচকা টুচকা খেয়ে পড়তে বসে যাবে। এখন সবার বাচ্চাগুলো চলে এসছে, সাড়ে চারটে বাজে, পড়তে বসে গেছে ওরা সবাই। বাচ্চাগুলো ভীষণ লাজুক, খুব লজ্জা করে ওরা পড়তে বসার সময়টা। ভিডিও করলে বা ফটো তুললে যদি বলি একটু তাকাও সবাই, বললে খুব লজ্জা পায়। যাই হোক, ওরা খুব মিষ্টি, ছোট ছোট ফুল এক একটা। আর ঋদ্ধি ওদের সাথেই রোজ পড়াশোনা করে, ভালোই লাগলো ওদের সাথে, বেশ আমার ভালোই জমে আর কি। ছোটো ছোটো বাচ্চা তো, সময় কাটাতে আমার বেশ ভালো লাগে। আর এখন সন্ধেবেলা, সন্ধে হয়ে গেছে, সাড়ে ছটা মতো বাজে। একটা ঝুপ করে আওয়াজ হলো, তাই বাইরে বেরিয়ে এসেছিলাম দেখার জন্য। তো কিছুই দেখতে পেলাম না, চারিদিকে বাড়িঘর আর একদম অন্ধকার, কিন্তু কোনো বাড়িতে বাইরে কোনো লাইটই জ্বালায়নি, এমন অবস্থা। তো গ্রামগঞ্জে এরকমই হয়। আর রাস্তা দিয়ে দু একটা গাড়ি ঘোড়া যাচ্ছে, সেগুলোই <laughs> দেখা যাচ্ছে। আর রাতে আজকে রান্না করবো সেদ্ধ ভাত, সমস্ত রকম সবজি দিয়ে, আলু দিয়ে সেদ্ধ হবে, সাথে গরম গরম ভাত। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ব্লগ। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর কীরকম ধরনের আপনারা ব্লগ দেখতে যান সেটাও কিন্তু কমেন্টে লিখে জানাতে পারেন। যদি আমার ভিডিওটা একটুও ভালো লেগে থাকে আপনাদের কাছে, তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকবেন পরবর্তী ভিডিওগুলি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এভাবে সাপোর্ট করার জন্য। সবাইকে ধন্যবাদ আবারও জানাই, আর সবাই ভালো থাকবেন।